প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর sunamganj এর পর্যটন কেন্দ্রগুলোতে ভ্রমণ পিপাসুদের উপচে পড়া ভিড়। সড়কপথে যাতায়াত ব্যবস্থা খারাপ হওয়ায় পর্যটকদের জন্য নতুন সংযোজন হয়েছে হাউসবোট। sunamganj এর টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক, shimul bagan ও জাদুকাটা নদীসহ সকল পর্যটন কেন্দ্র সহজেই নদীপথে যাতায়াত করা যায়। নদীপথে যাতায়াত ব্যবস্থা নিরাপদ বলে পরিবার পরিজন নিয়ে প্রকৃতিপ্রেমীরা হাউসবোটে থেকেই হাওরের সৌন্দর্য উপভোগ করছেন। সেই সাথে হাউসবোটে রয়েছে রাত্রিযাপন ও খাওয়ার সুব্যবস্থা, যার কারণে পর্যটকরা হাউসবোটের প্রতি আকৃষ্ট হচ্ছেন। প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাউসবোট হাউসবোটে করে sunamganj এর পর্যটন কেন্দ্রগুলোতে ছুটে আসছে পর্যটকরা। ছুটির দিনে লেগে থাকছে প্রকৃতিপ্রেমীদের উপচে পড়া ভিড়।
ঢাকা থেকে আমরা sunamganj আসি। sunamganj থেকে এই বাঁশুড়ি যে হাউস বোট আছে, সেই বাঁশুড়ি হাউস বোটে করে আমরা টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার দেখেছি।
বর্ষাকালে ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলোর মধ্যে বাংলাদেশে এখন খুব জনপ্রিয় হচ্ছে টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওরে এখানে আসার যাতায়াত বা ব্যবস্থা, রাস্তা খুব একটা ভালো না, কিন্তু এখানে প্রায় দেড় থেকে দুই শতাধিক হাউস বোট চলে, যেগুলোতে আপনাদের থাকা খাওয়া সব ধরনের সুবিধা আছে।